কুমিল্লার বন্যা পরিস্থিতি কিন্তু ক্রমেই ভয়ানক রূপ ধারণ করেছে। সময় যত যাচ্ছে প্রমত্তা গোমতী ততই ভয়ানক হয়ে উঠছে। আমার পেছনে যে বিস্তীর্ণ জলরাশি আপনারা দেখছেন তা কিন্তু প্রমত্তা গোমতী। আমরা দাঁড়িয়ে আছি গোমতী নদীর বানাসুয়া রেল সেতুর উপর। এখান থেকে আসলে গোমতীর যে প্রমত্তা রূপ তা কিন্তু দেখা যাচ্ছে। ভারত থেকে নেমে আসা উজানের পানি এবং বৃষ্টির কারণে গোমতী নদীর পানি কিন্তু ক্রমেই বাড়তে শুরু করেছে। বাড়তে বাড়তে একেবারে বাঁধ ছুঁই ছুঁই অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্থাপনা ডুবে গেছে এবং কি গাছগুলো দেখেন, গাছগুলো যদি দেখা যায় তখন বোঝা যাবে আসলে কি পরিমাণ পানি বেড়েছে। গাছের প্রায় অর্ধেক সমান পানি হয়ে গিয়েছে এখানে। আর তাছাড়া সময় যত বাড়ছে গোমতী নদীর পানি ততই বাড়ছে। এই মুহূর্তে কিন্তু গোমতী নদীর পানি বিপদসীমার ৮০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই শুধু এই চিত্র এখানকার চিত্র নয়, এটা পুরো গোমতী নদীর যে পুরো জেলা জুড়ে যে গোমতী নদী, কুমিল্লার বুক চিরে যে গোমতী নদী বয়ে গেছে, সেই পুরো গোমতী নদীর চিত্রই কিন্তু এটা। সদর উপজেলা থেকে শুরু করে বুড়িচং, ব্রাহ্মণপাড়া, দেবিদ্বার, মুরাদনগর সহ তিতাসের আসমানিয়া পর্যন্ত একই চিত্র। আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল কিন্তু গোমতীর এই স্রোতের কারণে আসমানিয়া এলাকায় একটি সেতু ভেঙে গেছে। কি পরিমাণ স্রোত বয়ে যাচ্ছে তা বোঝা যাচ্ছে যে স্রোতের তোড়ে একটি সেতুই ভেঙে গেছে। এছাড়াও গোমতী নদী এলাকায় প্রায় ৪,০০০ হেক্টর ফসলের জমি নষ্ট হয়েছে বলে আমরা জানতে পেরেছি। পাশাপাশি ৪ থেকে ৫ শতাধিক পরিবার কিন্তু বাস্তুহারা হয়ে পড়েছে, ঘরশূন্য হয়ে পড়েছে। তারা উঁচু স্থানে এসে আশ্রয় নিয়েছে। তবে এই নদীর পাড়ে এসে আশ্রয় নিয়েও তাদের স্বস্তি মেলেনি, কারণ বৃষ্টির কারণে তাদের যে মালামাল নদীর পাড়ে এনে রেখেছেন, বৃষ্টিতে কিন্তু সেই মালামালও ভিজে গেছে, অরক্ষিত অবস্থায় হয়ে পড়েছে। আবার শুনতে পেয়েছি যে বিভিন্ন স্থানে চুরি সংঘটিত হচ্ছে, সুযোগ সন্ধানে কিছু মানুষ বিভিন্ন স্থানে ফেলে রাখা জায়গাতে কিন্তু চুরি করে নিয়ে যাচ্ছেন। এছাড়া আমরা দেখেছি নদীর বিভিন্ন পাড়ে গাছ ফেলে এবং কি কলা গাছ কেটে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে যেন ভারী যানবাহন চলাচল না করে। বিভিন্ন জায়গায় আমরা সেনাবাহিনীর সদস্যদেরকে টহল দিতে দেখেছি, যে কোনো দুর্যোগপূর্ণ অবস্থায় যেন তারা এই বানবাসী মানুষকে সহায়তা করতে পারেন সেজন্য তারা সহায়তা দিয়ে যাচ্ছেন। আপনারা থাকুন আমাদের সঙ্গে, আমরা আসলে ক্রমান্বয়ে বিভিন্ন এলাকার চিত্র আপনাদের সামনে তুলে ধরব।
ওই যে সাদার মধ্যে লালটা, এটা তো মানে থরে থরে চিহ্ন, কত নামটা ডুবছে, লালটা ডুবছে, নীলটা ডুবছে, গ্রিনটা ডুবছে, মাইকটা ডুবছে।
এটা হচ্ছে গোমতী নদীর ভাটপাড়া অংশ। এখানে একটি মাদ্রাসা ও এতিমখানা আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে পানিতে ডুবে গেছে। একদম পানি কিন্তু চাল ছুঁই ছুঁই অবস্থা হয়ে আছে। এই অংশটা অনেকটা ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। গোমতী নদীর যে পাড়টা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে তার মধ্যে এই অংশটা কিন্তু একে আপনারা দেখতে পাচ্ছেন বাঁধের একেবারে কাছে কিন্তু পানি চলে এসেছে।
এই হচ্ছে রাস্তা আর এই হচ্ছে গোমতীর পানি, অর্থাৎ পানি কিন্তু গোমতীর বাঁধ ছুঁই ছুঁই একেবারে। আর একটু বাড়লেই কিন্তু মহাবিপদের শঙ্কা রয়েছে।
সাংবাদিক নাকি?
সাংবাদিক। ভাই গিটারি
ডামলা উঠাইলে কালকে দিয়ে ভাই মুরগা তুইলাম না, ডামলা তুইলাম ডাইরেক্ট।
আমার তো সব গেছে গিয়ে পাইছি আমি।
কি কি গেছে?
সব সোফা, ফ্রিজ, খাট, স্টিলের আলমারি।
নাকি ক্লোজ করে
দাও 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 দাও।
একটু ঘুরাও।
বালা করে গিটটা দিয়ে লইনো। আইন আরে ভাই আয়ো। পাঙ্গারি ওজন তো ভুলে লই লাগি যাচ্ছে আর বেশি নাই। আস্তে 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 পাতাটা তললে পাক হয়ে যাবো, পাতাটা না, পাতাটা তললে পাক হয়ে যাবো।
জুতারি গুলা ভাই, জুতারি গুলা।
এই যারা একটু ধরে রাখো।
আস্তে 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 দাও মালিক। আসেনি লোকজন আসেনি এনে। দেন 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 দেন।
এই আমার হচ্ছে আমি যখন অক্সিজেন সিলিন্ডার।
আয়েন।